হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে একটা নতুন জিনিস বানাতে যাব, সেটা হলো মাছের ডিমের ডেভিল। চলো কীভাবে বানাই দেখিয়ে নিই। এবার ডেভিলের মেন যে ব্যাটারটা তৈরি করে নেব, মানে পুরটা তৈরি করব যেটাকে বলে। প্রথমে দুটো সেদ্ধ আলু নিয়ে নিয়েছি, যেটা ভালো করে গ্রেট করে নিতে হবে। পুরো একদম ভালো করে গ্রেট করবে। আপনারা মিক্সিতেও গ্রেট করতে পারেন। আমি এখানে গ্রেটারে মিক্সি আমার কাছে ছিল না বলে আমি নর্মালি হাতে গ্রেট করেছি। এরপর আলুটা ভালো করে গ্রেট করা হয়ে গেলে স্বাদ আপনাদের পরিমাণ অনুযায়ী পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এরপর সামান্য পরিমাণ মতো লঙ্কা কুচি নিয়ে নিয়েছি। আপনারা যদি ঝাল খেতে পছন্দ না করেন তাহলে নেওয়ার দরকার নেই। তারপর স্বাদ অনুযায়ী অল্প একটু লবণ নিয়ে ভালো করে মাখিয়ে নেবো আবার। এরপর হাফ চামচ মতন আদা লঙ্কা পেস্ট, এটা আমি আগে থেকে পেস্টটা করে রেখেছি, ওই জন্য আর দেখাতে পারিনি। আদা লঙ্কা হাফ চামচ মতন আদা লঙ্কা পেস্টটা ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার আলুটা ভালো করে কমপ্লিট হয়ে গেছে মাখানো। এবার নেক্সট ধাপে যাওয়া যাক। একটা কড়াইতে অল্প পরিমাণে জিরে এবং অল্প পরিমাণের গোলমরিচটা ভালো করে রোস্ট করে নিতে হবে, মানে একটু হালকা ভেজে নিতে হবে। এবার একটা বাটিতে আমি অল্প পরিমাণের বেসন এবং তার পাশে যে আমি প্রথমেই বলেছিলাম আমি আদা আর লঙ্কা পেস্ট রেডি করে রেখেছিলাম, তো আদা লঙ্কা পেস্টটা আমি হাফ চামচ মতন বেসনে দিয়ে দেবো। হাফ চামচ একটু বেশি লাগবে, আপনারা আপনাদের মতন দিয়ে দেবেন। আর যেটা ভেজেছিলাম জিরে গুঁড়ো এবং গোলমরিচ, তো ওই দুটো ভাজাটা একবারে পুরো দিয়ে দেবো। দিয়ে ভালো করে ম্যারিনেশন করতে হবে জল দিয়ে। ভালো করে ম্যারিনেশন করা হয়ে গেলে এরপর একটা পাত্রে 40 গ্রাম মতন ডিম নিয়ে নিয়েছি, মাছের ডিম। এখানে আমি কাতলা মাছের ডিম ব্যবহার করেছি, আপনারা চাইলে রুই মাছেরও ডিম ব্যবহার করতে পারবেন। আর যে প্রথমে যে আলু মাখাটা দেখালাম, ওটার সঙ্গে ভালো করে চটকিয়ে মেখে নিতে হবে একদম। দেখুন ভর্তাটা ভালো করে মাখানো কমপ্লিট হয়ে গেছে আমার। এরপর যেই ভর্তাটা করেছিলাম ওটাকে কোটিং করার জন্য আমি বাটিতে ময়দা নিয়ে নিয়েছি এবং বিস্কুটের গুঁড়ো নিয়ে নিয়েছি এবং বেসন দিয়ে যে ব্যাটারটা করেছিলাম ওটা নিয়ে নিয়েছি। দেখুন আমি কীভাবে এটা করি। প্রথমে হাতে তেল মাখিয়ে যে ভর্তাটা ছিল অমনি করে একটা শেপে এনে নেবেন, আপনারা যেরকম শেপ চাইবেন, দিয়ে ময়দার মধ্যে হালকা ফেলে তারপরে বেসনের মধ্যে ওটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপর লাস্ট ফিনিশিং বিস্কুটের গুঁড়োর মধ্যে কোটিং করে নিতে হবে ভালো করে। ভালো করে একদম নাড়িয়ে নাড়িয়ে একদম চেপে চেপে ভালো করে দিয়ে চেপে চেপে ভালো করে দেবেন, যাতে আঠা আঠা না হয়, মানে লেগে না যায় কোনো কিছুতে যেই বেসন ফেসনটা দিয়েছেন। দেখুন কি সুন্দর তৈরি হয়ে গেছে, একদম বিকালে যে চপ মুড়ি ভাজে একদম ওদের মতন তৈরি হয়ে গেছে। এরম করে করে প্রত্যেকটা আপনারা ভালো করে করে নেবেন। ডেভিলগুলো একদম রেডি করে নিয়েছি, এইবার ভেজে নিচ্ছি আমি। একটা কড়াইতে তেল দিয়ে দেবেন, সাদা তেল দিয়ে দেবেন। সাদা তেলটা একটু মিডিয়াম আঁচে রাখবেন, পুরো একদম গরম করে দেবেন না তেলটা, না হলে ভেতর থেকে কাঁচাই থাকবে, বাইরের থেকে শুধু ওটা ফ্রাই দেখাবে। তো মিডিয়াম আঁচে তেলে আমি ডেভিলগুলোকে এক এক করে ছেড়ে দিচ্ছি। এইরকমভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেবেন, যাতে কোনো দিকটাই কাঁচা না থাকে। দেখুন কি সুন্দর ভেজে নিয়েছি। এবার আমি এক এক করে তুলে নিচ্ছি। দেখুন, এমনি পুরো ব্রাউন রঙের করে নেবেন। এক এক করে এবার তুলে নিচ্ছি। ভাজা পুরো কমপ্লিট হয়ে গেছে, প্রত্যেকটা ডেভিল আমি ভেজে নিয়েছি ভালো করে। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে, লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।